আমি এখন বর্তমান যে জায়গাটা আছি সে জায়গাটার নাম হচ্ছে বিষ্ণুপুর, মানে বাঁকুড়া বিষ্ণুপুর। আর তোমরা সবাই জানো যে বাঁকুড়া বিষ্ণুপুরে অনেক পুরনো পুরনো মন্দির আছে। তো বর্তমান আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটাও একটা পুরানো মন্দির। মন্দিরটার নাম হচ্ছে কালাচাঁদ মন্দির। তো ওই মন্দিরটার সামনে চারদিকে 4-5টা আরও মন্দির আছে, পুরানো পুরানো মন্দির। মন্দিরগুলো দেখাবো ব্লগের মধ্যে। আর এই মন্দিরগুলো হচ্ছে সপ্তদশ শতকে তৈরি। চলো মন্দিরটা ভিজিট করি। এই যে দেখছো, এটা হচ্ছে বর্তমান, মানে আমি যে দাঁড়িয়ে আছি জায়গাটা, এটা হচ্ছে মন্দিরের হচ্ছে বারান্দা আর কি। আর এই দরজাগুলো দেখছো একদম ছোট ছোট, এখানে একটা দরজা, এখানে একটা দরজা, একদম 4 ফুটের দরজা। এই যে বলছিলাম গৃহঘর, গৃহঘরে এখন এরকমভাবে লাগানো আছে। সামনে গৃহঘরটা আছে, এটা হচ্ছে পিছনের দিকের একটা তালা দিয়ে লাগানো আছে, ঠাকুর ফাকুর নেই। চলো মন্দিরটা ভিজিট করি।
এটা হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুরের নন্দলাল মন্দির। কে আসে এত সুন্দর ডিজাইন দেখে সত্যি মুগ্ধ হওয়ার মতো। একাই এসছি মেদিনীপুর থেকে। মন্দিরটা সামনে থেকে দেখাবো। ছোট মন্দির কিন্তু খুব সুন্দর। ওই মন্দিরটা যাওয়ার জন্য গেটটা কোন দিকে? গেটটা কোন দিকে ওই মন্দিরটা যাওয়ার জন্য?
এটার জন্য গেলে বাঁ দিকে যেতে হবে, আর ওটার জন্য ডান দিকে গিয়ে বাঁ দিকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, thank you. সামনে আরও এদিকে ডান দিকে দুটো মন্দির আছে, বাঁ দিকে একটা আছে, দেখাবো একটু পরে। এখানে আরেকটা মন্দির দেখা যাচ্ছে, এইদিকে দুটো আছে। আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এই পুরানো পুরানো মন্দিরগুলোকে একদম পুরো সিকিউরিটি দিয়ে সুরক্ষিত করে রেখেছে। সপ্তদশ শতকের এখানে নানান অনেক ধরনের অনেক মন্দির আছে। এখনও পর্যন্ত আমি 4-5টা মন্দির ভিজিট করলাম। এটা রাধা গোবিন্দ মন্দির সম্ভবত। তো এখানে ঢুকছি। প্রথমে ঢুকেছিলাম রাসমঞ্চতে, ওখানে একটা টিকিট করে বাকি সাইডে তিনটা মন্দির ঘোরা যায়। আর এই মন্দিরগুলো ঢোকার জন্য কোনো এন্ট্রি ফিস দিতে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। ঠিক প্রতিটা মন্দিরে একটা করে সিকিউরিটি রেখেছে। পাথরের তৈরি ডিজাইন খুব সুন্দর, মানে ডিজাইনগুলা মানে যখন অনেক দিন পুরানো হয়ে গেছে, যখন ডিজাইনগুলো ঠিকঠাক ছিল, মানে ইমাজিন করা যায়, বিশাল সুন্দর দেখতে মন্দিরগুলো।
এখানে সম্ভবত ঠাকুরের গৃহ ঘর, কিন্তু এগুলা এখন যতগুলো মন্দির ভিজিট করলাম, এই ঠাকুরের গৃহ ঘরগুলো এখন তালা লাগিয়ে বন্ধ করে রেখেছে। এখানেও একটা, এখানেও সম্ভবত হ্যাঁ গৃহঘর না বারান্দা আছে। এই সব ছাপড়ি ছেলেগুলো যা পাত্তা লিখে এগুলো পুরো নষ্ট করে দিচ্ছে, নাম টাম লিখে পুরো জায়গাগুলো বেকার করে দিচ্ছে। করে একদম পুরো সাজিয়ে গুছিয়ে রেখেছে। রাধা গোবিন্দ মন্দির এটা। এটা একটা বড় তুলসী মঞ্চ, খুব বড় নয়, মিডিয়াম সাইজের, কিন্তু বাড়িতে যেমন থাকে তার তুলনায় অনেক বড়। ডিজাইনটাও বেশ সুন্দর। আর এটা মন্দির, রাধা গোবিন্দ মন্দির, সম্ভবত রাধাকৃষ্ণের মন্দির। সামনে আরেকটা মন্দির আছে, ওইদিকে যাব। ওই মন্দিরটার নামটা জানি না, ওখানে সামনে কি লেখা আছে দেখতে পাবো। বিশেষত গেট। ব্যাস, পুরোনো জায়গাগুলোর ভিজিট করার, বিশেষ করে পুরোনো মন্দিরগুলো ভিজিট করার একটা আলাদাই আনন্দ। এটা হচ্ছে রাধা মাধব মন্দির, সামনেটা ছিল রাধা গোবিন্দ মন্দির। ওয়াও, সামনে তুলসী মঞ্চ। একসাথে গ্রুপ করে এলে ফটোগুলো যা আসতো, কিন্তু আমি তো একাই এসেছি। এটা হচ্ছে ভোগ কক্ষ। আচ্ছা, প্রসাদ ফসাদ এখানেই প্রদান করা হতো সম্ভবত। হ্যাঁ, চলো মন্দিরটায় ওঠা যাক। জোড়া কাঠবিড়ালি। সব থেকে ভালো লেগেছে আমার এই গাছটা। একটা বড় গাছ, সাথে পরজীবী গাছ। সামনে আর একটা মন্দির আছে, ওটা দেখাবো। ও, এটা সিকিউরিটি অফিস সামনে।
হচ্ছে কালাচাঁদ মন্দির, ওই রাধা গোবিন্দ মন্দিরের ক্যাম্পাসটার মধ্যে, পার্কটার মধ্যে। বা পাথরের উপরে বেশ খোদাই করে বিশাল বিশাল ডিজাইন করা আছে। এখন নষ্ট হয়ে গেছে ডিজাইনগুলো। এটাও গৃহঘর ঠাকুরের, কিন্তু ঠাকুর এখন রাখা নেই। অনেক ছোট দরজা, মাথাও <laughs> লেগে যাবে। 4 ফুটের দরজা। ওয়াও, না একদম পুরো আসাটা, বিষ্ণুপুরে আসাটা সার্থক হলো। অনেক ভিডিও ফিডিও দেখেছি বিষ্ণুপুর আসবো বলে, তখনই ভিডিওগুলো দেখে অনেক দিন থেকে ঠিক করে রেখেছিলাম, কিন্তু আর বন্ধুদের সাথ হয়নি, সময় হয়নি, তাই আর আসা হয়নি। তাই ভাবলাম যে একাই যাব, ব্যাস একাই চলে এসেছি। এসে কিন্তু সার্থক হলো। ওয়াও, বাপরে বা, এখানে একটা কাঠবিড়ালি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? যা, ও এদিকে চলে গেছে। পুরানো মন্দিরগুলোয় যে গৃহঘরগুলোয় সবগুলাতে তালা লাগানো, ঠাকুর ফাকুর নেই এখন।
ওয়াও, সামনের বাড়িটা এত সুন্দর। বেশ পরপর চার পাঁচটা মন্দির আছে, তা আবার অনেক পুরনো পুরনো মন্দির। আমরা এই পাথরগুলাকে, এই ল্যাটেরাইটের পাথরগুলাকে আমরা বোল্ডার বলি, বোল্ডার। এটা গেট। এটা হচ্ছে মন্দিরের পুরো ক্যাম্পাস। আর খুব বেশ ভালো ভালো গাছ লাগানো আছে। সামনে এই যে শিমুল গাছ দেখছো, শিমুল গাছের গোড়াগুলা এতটা মোটা আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। ওটা ছিল কালাচাঁদ মন্দির, আর এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। মন্দিরগুলোর ডিজাইন সত্যি অপরূপ। এ দেখো ভাই, আপনা ইন্ডিয়া কা ঝান্ডা। তারপরে পরপর পরপর মন্দির। সেই লাগছে। এটা আরেকটা মন্দির। ভারতের পতাকাটাকে দেখো সবাই। এই মন্দিরগুলা মন্দির নাম্বার 1, নাম্বার 2 করে কাউন্ট করে এখানে বোর্ড লেখা আছে, কিন্তু মন্দিরগুলা যে কোন ভগবানের মন্দির ছিল ওটা লেখা নেই। এটা হচ্ছে মন্দিরের গার্ডেন।
গেটে ঢোকার সময় সিকিউরিটি বললো ভিডিও করলে শুধু মন্দিরের, নিজের ভিডিও করা যাবে না। এই মন্দিরের ভিতরে ঢোকা যাবে না। বাপরে, বিশাল সিকিউরিটি আছে। Wow, what a design! Security বললো যে এই মন্দিরের নিজের কোনো ভিডিও নেওয়া যাবে না, শুধুমাত্র মন্দিরেরই ভিডিও নিতে পারো, নিজের সাথে মানে সেলফি ক্যামেরার সাথে কোনো ভিডিও নেওয়া যাবে না। এটা একটা গড় রাজাদের আমলে, আর এখানে মানুষকে মেরে ফেলে দিত নিচে। পুরো জায়গাটা জঙ্গলে ঘেরা, এর ভিতরে ঢোকা যাবে না। এই মন্দিরটা পরে হচ্ছে পরে জোড়া মন্দির, বিষ্ণুপুরের ফেমাস। বিষ্ণুপুরে 108টা মন্দির আছে, এখনও পর্যন্ত 10টা 12টার বেশি কমপ্লিট হয়নি। পুরো বিষ্ণুপুর ঘুরতে গেলে মিনিমাম একদিন সময় করে আসতে হবে, পুরো একদিন ঘুরতে হবে বাইক বা কার বুক করে। এটা কি এর গেট ভগবান জানে। মন্দিরটা তালা লাগানো আছে, ভিতরে ঢোকা যাবে না, কেন জানি না।
ও সামনে গেট আছে, আমি তো পিছনের দিক দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম। এটা হচ্ছে রাজার উদ্যান, কি একটা রাজা, বাইরে ভালো করে নামটা দেখলাম না। এই রাজার উদ্যান, বাহ, রাজা মহারাজাদের কত ভালো লাইফস্টাইল ছিল।
মন্দিরের উপরের ভাগের যে চূড়াটা দেখছি, এটা হচ্ছে টাইপ অফ দেউল, আমলোকা কলস আছে, রুফটা হচ্ছে টাইপ অফ হিন্দুজ। আর এখানে আমরা সাউথ ফেসে দেখবো আপনি বিগ্রহ নেই, আর ইস্ট ফেসটা, সাউথ ফেসে হচ্ছে অ্যাকচুয়ালি পূজা অর্চনার জন্য।
এটা হচ্ছে একটা রাজার দুর্গ, মানে রাজার একটা গার্ডেন বলতে পারো, মল্ল রাজাদের গার্ডেন। রোদে বুঝতে পারছি না ভিউ ভালো আসছে কিনা। বাঁকুড়া খুব সুন্দর জায়গা। বাঁকুড়াতে 108টা মন্দির আছে, তার মধ্যে 10টা 12টাও কমপ্লিট হয়নি আমার। তো এটা একটা ভালো একটা জায়গা ছিল, এটা একটা রাজার গড় ছিল মল্ল রাজাদের। তো এটা খুবই ফেমাস জায়গা। পাশে এইদিকে হচ্ছে জোড়া মন্দির।